নমস্কার, প্রত্যেককেই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কালপুরুষের রাশিচক্রে তৈরি হওয়া বা সংঘটিত অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সমন্বয়, এটি হলো নীচভঙ্গ রাজযোগ। আপনারা অনেকেই বিপরীত রাজযোগ সম্পর্কে শুনেছেন, গজকেশরী যোগ সম্পর্কে শুনেছেন, মাঙ্গলিক কালসর্প, দারিদ্র ইত্যাদি ইত্যাদি যোগ সম্পর্কে শুনেছেন, কিন্তু অনেকেই সঠিকভাবে অবগত নন এই নীচভঙ্গ রাজযোগ সম্পর্কে। ছোট্ট করে একটু বলি, দেখুন, প্রত্যেকটি প্ল্যানেট কোনো একটি রাশিতে তুঙ্গস্থ হন, ঠিক তার সমসপ্তমে নিচস্থ হন, এটাই নিয়ম। হ্যাঁ, কেন তার পিছনেও লজিক আছে, কিন্তু প্রশ্নটা হলো, যদি কোনো প্ল্যানেট যে রাশিতে নিচস্থ হচ্ছে সেখানে অবস্থান করে, আবার সেই রাশিতেই যে প্ল্যানেটটি তুঙ্গস্থ হয় সে অবস্থান করে, তখন তৈরি হবে নীচভঙ্গ রাজ্য। 2024-এর 9ই এপ্রিল বক্রগতির কারণে বুধ প্রবেশ করবে মীন রাশিতে। 2রা এপ্রিল সে বক্রগতি শুরু করবে, 9 তারিখে প্রবেশ করবে মিনে, 25 তারিখ পর্যন্ত তার বক্রগতি কন্টিনিউ হবে। কিন্তু মীন রাশিতে যখন বুধ অবস্থান করবে, সেই সমসাময়িক সময়ে আমরা দেখব বুধের সাথে শুক্র অবস্থান করবে 24 তারিখ পর্যন্ত। আর আপনারা জানেন মীন রাশি বুধের নিচস্থ ক্ষেত্র, শুক্রের তুঙ্গস্থ ক্ষেত্র। তো রাশিতে এহেন যোগ আপনাদের শুভ প্রভাব বেশ কিছু ক্ষেত্রেই বৃদ্ধিপ্রাপ্ত করবে, কারণ আপনাদের তৃতীয় পতি, চতুর্থ পতি এবং তৎসহ মীন রাশির সপ্তম পতি এবং অষ্টম পতি এই যোগের সাথে নির্ভর এবং রাশির সাথে যুক্ত হচ্ছে। ভালো ফল পাবো, কিছু ক্ষেত্রে দুশ্চিন্তার জায়গাও বৃদ্ধিপ্রাপ্ত হবে। ভালো ফল কোন কোন ক্ষেত্রে আসতে পারে? যেহেতু আমরা লক্ষ্য করতে পারবো এই সমন্বয় 4, 7, 1, 3rd and 8 হাউসের কম্বিনেশন রয়েছে। বিদ্যা ক্ষেত্রে যারা রিসার্চে আছেন খুব ভালো করে বুঝুন, যারা পিএইচডি করছেন, যারা পোস্ট ডক করছেন, আপনার কাজটাই হলো রিসার্চমূলক, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা রয়েছে অনেকটাই বেশি, অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। দ্বিতীয়ত, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের রিসার্চ এডুকেশনে প্রবেশ করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রেও এই সমন্বয়টি শুভ হবে। আপনার পাণ্ডিত্য, আপনার স্কিল, এগুলো ডেভেলপ হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকে। মীন রাশির জাতক জাতিকাদের কোনো একটি সিদ্ধান্ত যেটি 6 মাস আগে নিয়েছিলেন, যেটি 8 মাস আগে নিয়েছিলেন, কিংবা সেই 2023 সালে নিয়েছিলেন কঠিনতম সময়ে দাঁড়িয়ে, সেই সিদ্ধান্তটা কিন্তু এবার পরিবর্তনের ঠিক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। এবং মূলত সেই সিদ্ধান্তটা হতে পারে পার্সোনাল লাইফকে কেন্দ্র করে, অর্থাৎ আইদার রিলেশনশিপকে কেন্দ্র করে অথবা আপনার বৈবাহিক জীবনকে কেন্দ্র করে। আমি মনে করি এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা পরিবর্তনের জায়গা জন্ম নেবে। কেমন পরিবর্তন? আপনি হয়তো তখন সিদ্ধান্ত নিয়েছিলেন যে যেন তেন প্রকারেণ থাকবো, সংসারটা কন্টিনিউ করব, কিন্তু হঠাৎ করে আপনার মনস্থির চেঞ্জ হতে পারে। তবে আমি বলবো যারা সিদ্ধান্ত এখনো অটুট রাখতে পারবেন, জয় আপনাদের নিশ্চিতভাবেই হবে। যারা ডিভোর্স চান না, যারা দূরত্ব চান, এবং অনেক মেয়ে আছে তারা এতটাই সংসারী, হয়তো সে চেষ্টা যদি করে বা সামান্য একটু হিন্টস দেয় তার জন্য হয়তো 10টা ছেলে বসে আছে, কিন্তু সে চায় ওই সংসারটাকে কন্টিনিউ করতে। এবং এই ধরনের নারীদের অবশ্যই আমি মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। কিন্তু প্রশ্ন হলো, আপনি এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন থাকবেন, 8 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, তো রেজাল্ট আপনি এখনো বুঝতে পারছেন না। আপনি জানেন যে আপনার মূলত সমস্যা ছিল ইন লজের দিক থেকে, যে কারণে আপনি এখনো এই সিদ্ধান্তের ধারাবাহিকতাকে ধরে রাখতে পেরেছেন। তবে আমি গত ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছি যে ধৈর্য শক্তি এখনো একটু রাখতে হবে, যেহেতু রাশিতে সপ্তম পতির অবস্থান নিচস্থ হন, কিন্তু তুঙ্গস্থ শুক্রের সাথে অবস্থান করছে, তো কোথাও যেন গিয়ে কিছুটা হলেও জট খোলা, বা যার সাথে আপনি কোনো কন্ট্যাক্টই করতে পারছিলেন না, যার একদম কন্ট্যাক্টলেস ছিলেন, তার সাথে আবার পুনরায় কন্ট্যাক্ট করা, কমিউনিকেশন বাড়া, যেহেতু থার্ড হাউসের কম্বিনেশন আছে, বাট সেই কমিউনিকেশন বৃদ্ধিপ্রাপ্ত করতে গিয়ে 8 হাউস আসছে, বাধা পেতে হবে, এখনো বাধা পেতে হবে। সেটা ইনলজের হতে পারে, সেটা যে কোনো অন্য থার্ড পার্সনের হতে পারে, কম্বিনেশন কিন্তু আছে। এমনিতে আমরা কর্মজীবন নিয়ে এই সঞ্চারের থেকে শুধুমাত্র ব্যবসা সম্পর্কে কিছু আলোকপাত করতে পারি। যারা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যবসা করেন, সে ব্যবসা আপনার ছোটখাটো হোক কিংবা বৃহৎ হোক। ছোটখাটো বলতে আপনি হয়তো পানের স্টল দেন, আপনার ব্যবসা, আপনি হয়তো কোনো না কোনোভাবে একটা মুদিখানা চালান, আপনার ব্যবসা, আপনি হয়তো ছোট্ট একটা বুক স্টলের মালিক হতে পারে। সো ব্যবসা যারা করেন, বিজনেস যারা করেন, বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সমন্বয় শুভ ফলাফল দেবে বলে আমি মনে করি। এবং অনেকাংশেই দেখা যাচ্ছে যে আপনাদের ব্যবসার যেটা মন্দ গতি চলছিল, সেই গতিটা কিন্তু আস্তে আস্তে ফিরে আসবে। দেখুন, আপনারা জানেন স্রোতহীন নদীতেই শ্যাওলা জন্মায়।
কিন্তু আপনি কি করলেন, আপনি যখন দেখছেন পরিস্থিতি প্রতিকূলে, আপনি আস্তে আস্তে নিজের স্রোতটাকে আরও হারিয়ে ফেললেন। তো হারিয়ে ফেলার ফলে কি হলো, আপনার ব্যবসাটা আরও বন্ধ হতে শুরু করলো, আরও নেগেটিভ দিকে আপনি যাওয়া শুরু করলেন। আপনি যদি ন্যূনতম একটু স্রোত রাখতেন, স্রোত মিন্স ন্যূনতম যদি আগ্রহ, ডেফিনেটলি আগ্রহ আছে, কিন্তু চেষ্টা প্রচেষ্টা ভেঙে না পড়ে যদি আপনি লড়াইটা চালিয়ে যেতেন, আজকে এই সিচুয়েশন কোনোভাবেই আসতো বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, এখনও সময় আছে, এখনও হাত থেকে যে সব বেরিয়ে গেছে এরকম কোনো বিষয়বস্তু নেই, চেষ্টা করলে ঠিক হবে। এটা তো আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, রাশিচক্রপটও কিন্তু তাই বলছে। তবে ব্যবসার ক্ষেত্রে তিনটি ব্যবসা খুব সচেতনভাবে করবেন। যারা রিয়েল স্টেটের ব্যবসা করেন, ক্ষুদ্র পরিসরে রিয়েল স্টেটের ব্যবসা করেন, পলিটিক্যাল কিছু ঝামেলার জন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের সমস্যা আসতে পারে। দ্বিতীয়ত, যারা ব্যবসা করেন মূলত আসবাবপত্র, যে কোনো আসবাবপত্র হতে পারে, কাষ্ঠ নির্মিত হোক, স্টিলের হোক, লৌহ নির্মিত হোক, বা মডার্ন যে কোনো প্রযুক্তিগত হোক, মানে ইঞ্জিনিয়ারিং বোর্ড হোক, এই যে ব্যবসায়ী যারা যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, আপনাদের পজিটিভিটিটা মধ্যম প্রকৃতির। 9 থেকে 15টা দিন, 24 তারিখ পর্যন্ত যে সিচুয়েশন আছে তাতে বাকি দেওয়া যাবে না। 2 নম্বর, বিপরীত লিঙ্গের মানুষ যার সাথে আপনার সম্পর্কটা ঠিক বন্ধুত্ব নয়, তার সাথে বাকিতে কারবার করা যাবে না, বা তাকে আর্থিক হেল্প বিশেষ প্রয়োজন ছাড়া, খুব নেগেটিভ সিচুয়েশনে সে পড়ে গেছে, ডেফিনেটলি তাকে হেল্প করুন, কিন্তু বিশেষ প্রয়োজন ছাড়া আর্থিক লেনদেন করবেন না, সেটি কিন্তু ভালো হবে না। এছাড়াও আমি বলবো আরেকটা ব্যবসাদারের কথা, যারা যুক্ত রয়েছেন অয়েল রিলেটেড, সেটা মবিল হতে পারে, সেটা ভোজ্য তেল হতে পারে, যারা এই ধরনের ম্যাটারের সাথে কানেক্টেড, ভোজ্য তেলের ব্যবসা করেন বা গাড়ির তেলের ব্যবসা করেন, ইঞ্জিন অয়েলের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে পরিস্থিতি 19-20 হবে। এই সময় বেশি ক্রেডিট নেওয়া আপনার একদমই উচিত নয়, এটা একটু মাথায় রাখতে হবে। আর একটা কথা বলে রাখি, অনেকেই বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস করেন, খুব চিন্তার মধ্যে আছেন, সাড়ে সাতি শুরু হয়েছে দাদা, রাশিতে রাহু বসে আছে, এত নেগেটিভ পরিস্থিতি কি করে সামলাবো, আদতেও সামলাতে পারবো তো? আমি মনে করি এই পরিস্থিতি নেগেটিভ এতভাবে যাবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে প্রভাব বিস্তার নিশ্চিতভাবে করবে, মায়ের স্বাস্থ্যের দিক থেকে হোক, গুরুজনদের স্বাস্থ্যের দিকে হোক, আপনার মেন্টাল অসুবিধা মানে মানসিক চাপের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা নয় যে একদম নেগেটিভ দিকে যাবে, আবার রিকভারও করে নিতে পারবে। তবে এটুকু দেখেছি আমি বিগত দিনে যখন মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে পর্যালোচনা বা আলোচনা করছি, অনেক মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের রীতিমতো সাইকোলজিক্যাল কাউন্সিলিং করতে হয়েছে, তাদের রীতিমতো ঔষধ সেবন করতে হয় মস্তিষ্কটাকে ঠিক রাখার জন্য। এত মেন্টাল প্রেশার, এত mental pressure. I strongly believe মীন রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা কিছুটা হলেও রিকভার হবে। দেখুন, একদিনে সব কিছু রিকভার হয় না, হয় কি? একদমই হয় না। তো এখানে আমার মনে হয় মীন রাশির জাতক জাতিকাদের এহেন সমস্যা থেকে বেরিয়ে আসার অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণভাবে মীন রাশিকে বলতে চাই, পার্সোনাল লাইফ নিয়ে রিলেশনশিপের মানুষটি যোগাযোগ করবে এই 15 দিনের মধ্যে 60-70% জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ করবে বলে আমি মনে করি। তবে একটা বিষয় আপনাদের বলি, যারা ভাবছেন যে হ্যাঁ যদি যোগাযোগ করেন সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব, সেটা যাবেন কি যাবেন না নিছক আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি ইনভলভ হব না। কিন্তু পার্সোনাল লাইফে এক্সের সাথে বা সমগোত্রীয় কারোর সাথে এগিয়ে যাওয়াটা বর্তমান পরিস্থিতিতে কিন্তু খুব ভালো দেখাচ্ছে না, তার থেকে জটিলতা দেখাচ্ছে। লং লাস্টিং হওয়ার ক্ষেত্রে আবার প্রতিবন্ধকতা আসবে। অনেক ছেলে আছেন বা অনেক মেয়ে আছেন, তারা রিলেশনশিপ নিয়ে একটু অন্যরকম ভাবেন। আমি কি মিন করতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তো তাদের ক্ষেত্রেও ট্রাস্ট ইস্যুটা বারবার চলে আসছে। আমি স্ট্রংলি মনে করি যাদের এই ধরনের ট্রাস্ট ইস্যু আসছে, বারংবার আপনি একই প্রবলেম ফেস করছেন ট্রাস্ট ইস্যু নিয়ে, বিষয়টাকে স্কিপ করুন এবং অন্যভাবে পরিকল্পনা করুন বা ভাবার চেষ্টা করুন। এমনিতেই কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে মীন রাশি জাতক জাতিকাদের আমরা আর কয়েকটি প্রেডিকশন রাখবো এবং সেটি রাখবো নিশ্চিতভাবে আপনাদের পরিবার পরিজনকে নিয়ে। 4 3 7 8 এবং তার সাথে লগ্নের কম্বিনেশন। একটা কথা মাথায় রাখতে হবে, জমি বিক্রি, বাড়ি বিক্রি, স্থায়ী প্রপার্টি সেল ইত্যাদি বিষয়ে যাদের এত বেশি ক্রন্দল, এত বেশি মেন্টাল প্রেশার রয়েছে, তাদের এই জায়গাটা কিন্তু রিকভার হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা মধ্যস্থতাকারী, মানে যাদের মাধ্যমে আমরা ক্রেতা পাই বা বিক্রেতা পাচ্ছি, আপনি জমি বিক্রি করবেন, আপনি বিক্রেতা পাচ্ছেন, তাদের সাথে কিন্তু ডিলটা লিখিত করবেন। কারণ আমার মনে হয়েছে এই বিক্রি নিয়ে যত সমস্যা এই ধরনের মানুষগুলির থেকেই আসতে পারে। এমনিতে আপনারা জানেন বর্তমান সময় অনেক লয়ার আছেন মীন রাশির, আবার পরিচিতও অনেকে আছেন। তো মীন রাশির লয়ারদের এখন লাইফস্টাইলটা মোটামুটি চলছে। মাঝখানে যেভাবে টানেলে পড়ে গিয়েছিলেন, অন্ধকার লাগছিল সব, আজকের দিনে দাঁড়িয়ে আপনার কিন্তু টানেলের শেষে একটা আলো দেখতে পাচ্ছে। আমি মনে করি সেই আলো কন্টিনিউ থাকবে। হঠাৎ করেই যে নেগেটিভ জায়গা তৈরি আসবে বা তৈরি হয়ে যাবে এতটা আমি মনে করছি না। তবে এটুকু বলি যে আপনি আরেকটু ঠিকঠাকভাবে চলুন। সাংসারিক বিষয়টা নিয়ে যেভাবে পরামর্শ দিচ্ছি বা বিভিন্ন ভিডিওতে যেভাবে আমি পরামর্শ দিই সেগুলো একটু অনুসরণ করুন। যারা দূরে বিজনেস করতে আগ্রহী এই সময়টাকে স্কিপ করবেন। তবে এই সময়ে পার্সোনালি ডেভেলপমেন্ট করা যায়, পাণ্ডিত্য অর্জনের চেষ্টা করা যায়, আগে কোর্স শুরু করে শেষ করতে পারেনি সেগুলো কমপ্লিট করা যায়। এই সময়টিতে লক্ষ্য করা যায় দাম্পত্য জীবনের সমস্যাগুলোকে ধীরে ধীরে রেকটিফাই করার চেষ্টা। তো এটা আপনি করতে পারবেন বলে আমি মনে করি। এর সংযোগ রাশিচক্রে লক্ষ্য করা যায়, কোনো অসুবিধা এই পার্টিকুলার সংযোগ নিয়ে হবে বলে আমার মনে হয় না। প্রশ্ন হলো, মীন রাশি জাতক জাতিকাদের সব থেকে বড় যেটা সমস্যা, অন্যতম যেটা বিগত 1-1.5 বছরের মধ্যে হচ্ছে ফাইন্যান্সিয়াল। আয় করছেন, জমছে না, অতিরিক্ত খরচ এবং এমন এমন খরচ যেগুলোর কোনো রকম এক্সপেকটেশন আপনার ছিল না, যেগুলোর কোনো রকম ধারণা আপনি আগে পাননি। নাওএডেজ এতটা বেশি আপনার এক্সপেন্স এবং বিভিন্ন রকমভাবে অর্ধেক অর্থ তো চলে যাচ্ছে এটা ওটা সেটা করতে গিয়ে। তো কোথাও যেন গিয়ে একটা আর্থিক প্রেশারের মধ্যে আপনি আছেন। I strongly believe এই ধরনের বিষয়ের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতার জায়গা মীন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং মীন রাশির স্থাবর সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে এই সংযোগ কিছুটা ফলপ্রসূ হবে। তবে কিছু মানুষকে পাবেন যারা ক্রয় বিক্রয়ে আগ্রহী, অবশ্যই রিটেন কাজ করবেন, লিখিত ছাড়া কোনো রকম এগ্রিমেন্ট করবেন না। পরিবর্তনের সুযোগ আসবে চাকরি ক্ষেত্রে, করে নিতে পারেন, কারণ আমি কিন্তু মে থেকে আবার চাকরি পরিবর্তনের কথা বারণ করব। কতদিন বারণ করব? ঠিক অক্টোবরের 9 পর্যন্ত। তো মিনের যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন খুব ভালো করে বুঝুন, এমার্জেন্সি হলে এই মাসে চেঞ্জ করুন, এমার্জেন্সি না হলে অক্টোবরের পরে চেঞ্জ করবেন। এর বাইরে আর স্পষ্টভাবে বলা যায় না। আর একটা কথা আমি বলি, তিন নক্ষত্রের মধ্যে রেবতীকে যে সাজেশনটা দেব সেটা হলো কর্মে বেশি ফোকাস করতে, আউটসাইড পরিকল্পনা বেশি হচ্ছে, কাজের কাজটা কিন্তু কম হচ্ছে। আর ইমোশনাল অ্যাটাচমেন্ট এত রাখা যাবে না রেবতী। নক্ষত্র উত্তর ভাদ্রপদ, দাম্পত্য ঠিক আছে, অতিরিক্ত ভাবলেই সমস্যাটা বারবার আসে। ইনলসদের সাথে ভালো বিহেভিয়ার করেও যখন সমাধান হয় না, ইগনোর করুন, খারাপ বিহেভিয়ার করার দরকার নেই। পূর্ব ভাদ্রপদর যারা লয়ার আছেন, কনসালটেশন প্রদান করেন, তাদের পজিটিভিটির মাত্রাটা ডে বাই ডে ইনক্রিজ করবে বলে আমি মনে করি। আজকের অনুষ্ঠান মূলত ছিল নীচভঙ্গ রাজযোগের প্রভাব নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রীগণেশ।